স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরির ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষে বা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে হতে পারে ভোট। মহান বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নিতে ছয়টি সংস্কার কমিশনের চেয়ারম্যানদের নিয়ে গঠন করা হবে জাতীয় ঐক্যমত গঠন কমিশন, যার নেতৃত্বে থাকবেন প্রধান উপদেষ্টা নিজেই।
মাসের শুভেচ্ছা জানাচ্ছি। এমনকি সে অবশিষ্ট থাকে স্বৈরাচারী সরকার।
ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী প্রথম মহান বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভাষণ।
সে প্রতিজ্ঞা করেই বসেছিল এদেশের মঙ্গল মাত্র চার মাস আগে একটি অসম্ভব সম্ভব হয়ে গেল।
ভাষণে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম তুলে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কথা বলেন আগামী জাতীয় নির্বাচন নিয়ে।
দেশের সবাই মিলে একজোটে রাজনৈতিক ঐক্য ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করে মোটা দাগে বলা যায় দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। প্রিয় দেশবাসী, যে কোনো সংস্কারের কাজে হাত দিতে গেলে রাজনৈতিক ঐকমত্যের প্রয়োজন।
তিনি বলেন, নির্বাচনের জন্য সংস্কার কাজে হাত দিতে গেলে যে রাজনৈতিক ঐকমত্যের প্রয়োজন, তার জন্য গঠন করা হবে একটি নতুন কমিশন।
এই ঐকমত্যে পৌঁছানোর প্রক্রিয়া কি হবে?
এই কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবে এবং নির্বাচনের সমস্ত সিদ্ধান্ত নেবে।
অন্তর্বর্তীকালীন সরকার এইভাবে অগ্রসর হবার আমরা এই ছয় কমিশনের চেয়ারম্যানদের নিয়ে একটি জাতীয় ঐকমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার দিকে অগ্রসর হচ্ছি। এর কাজ হবে রাজনৈতিক দল সহ সকল পক্ষের সঙ্গে মতামত বিনিময় করে যে সমস্ত বিষয়ে ঐকমত্য স্থাপন হবে সেগুলো চিহ্নিত করা এবং বাস্তবায়নের জন্য সুপারিশ করা। যেহেতু জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করা অন্তর্বর্তীকালীন সরকারের অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব, তা বিবেচনা করে আমি এই কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করব।
শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদনের চিত্র তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, বিগত স্বৈরাচার সরকারের আমলে বার্ষিক উন্নয়ন ব্যয়ের প্রায় অর্ধেক টাকাই লুটপাট করে পাচার করা হয়েছে। অন্তর্বর্তী সরকার ফিরিয়ে আনার চেষ্টা করছে।
আমার সাথে এই কমিশনের সহসভাপতির দায়িত্ব পালন। শ্বেতপত্র প্রণয়ন কমিটি তাদের প্রতিবেদনে তুলে ধরেছে যে বার্ষিক উন্নয়ন ব্যয়ের প্রায় অর্ধেক টাকাই লুটপাট হয়েছে। বাংলাদেশ ব্যাংকের বড় কাজ হলো পাচার করা টাকা দেশে ফিরিয়ে আনা।
আওয়ামী লীগ আমলে গুমের শিকার বহু পরিবারের নিরাপত্তার স্বার্থে গুম কমিশনের পুরো প্রতিবেদন প্রকাশ করা যাচ্ছে না বলে জানান প্রধান উপদেষ্টা।
তারা তাদের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে সেটা চেষ্টা করছে। কাজটা কঠিন, কারণ এই বিষয়ে আইন কঠিন। আমরা বাংলাদেশ ব্যাংকের সাহস ও সমর্থন নিয়ে যাচ্ছি।
বলেন, জুলাই আগস্ট গণহত্যায় জড়িতদের বিচারে আন্তর্জাতিক অপরাধ আদালতে মানবতা বিরোধী অপরাধের মামলা দায়ের করবে অন্তর্বর্তী সরকার।
বারবার বলছি, অন্তর্বর্তী সরকারের আমলে আংশিক টাকা হলেও যেন ফেরত আনা যায়। প্রিয় দেশবাসী, গুমের শিকার বহু পরিবারের নিরাপত্তার স্বার্থে এটা এখন প্রকাশ করা যাচ্ছে না। আলাদাভাবে আমরা গণহত্যাকারীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মানবতা বিরোধী অপরাধের মামলা করব বলে তাকে জানিয়েছি। প্রিয় দেশবাসী, July বিপ্লবের
Meher Moni, D B C news, Dhaka.
দুই হাজার পঁচিশের শেষে বা দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে জাতীয় নির্বাচন হতে পারে। প্রধান উপদেষ্টা ঘোষিত এই সময়ের মধ্যে ভোট আয়োজন করতে প্রস্তুত নির্বাচন কমিশন। বিকেলে ডিবিসি নিউজকে এমনটি জানিয়েছেন নির্বাচন কমিশনার তাহমিদা আহমেদ।
আমরা প্রস্তুতি নিচ্ছি, উনি যেরকম বলেছেন আমরা ইনশাল্লাহ পারবো। আমরা কাজ শুরু করে দিয়েছি। উনি তো আর না জেনে বলবেন না, আমাদের উপর আস্থা রেখেই বলেছেন। আমাদের দিক থেকে কোনো হয়নি, আমরা আমরা অলরেডি শুরু করে দিয়েছি।
প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। রাজধানীর শেরেবাংলা নগরে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে দলের নেতারা বলেন, শুধু ধারণা নয়, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে।
মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন বিএনপির নেতারা, যেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচন ইস্যুতে দেয়া বক্তব্যের প্রতিক্রিয়া জানায় দলটি। স্বাগত জানায় নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টার ধারণামূলক বক্তব্যকে, সঙ্গে যোগ করেন নিজেদের অবস্থানও।
আমরা চাই এই সরকার এক রোডম্যাপ রোডম্যাপ ঘোষণা করুক। আমরা আশা করছি এই সরকার দ্রুততম সময়ে জনগণের ভোটের অধিকার জনগণের হাতে ফেরত দেবে, এটাই আমাদের কামনা।
যুগ যুগ ধরে নয়, নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণারও দাবি তাদের।
আমরা আশা করব শুধুমাত্র ধারণা নয়, দিন তারিখ মাস ক্ষণ সহ সুনির্দিষ্ট একটি রোড ম্যাপ তিনি আমাদের সামনে, জাতির সামনে প্রকাশ করবেন।
এদিকে চট্টগ্রামে বিজয় দিবসের এক অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী রাজনীতিবিদদের সংস্কারের জ্ঞান দেয়া বন্ধ করার আহ্বান জানান।
এখন কি সংস্কার হবে না হবে সেটা আমরা সহযোগিতা করতে রাজি আছি, কিন্তু এটা যাদের কাজ সেটা হচ্ছে আগামী সংসদের কাজ। আর যেখানে বিগত দিনে রাজনীতিবিদরা সফল হয় নাই, রাজনীতিবিদদের তার জন্য জনগণের কাছে দায়বদ্ধতা, জবাবদিহিতা থাকবে এবং রাজনীতিবিদরা তার পরিপ্রেক্ষিতে তাদের আগামী দিনের রাজনীতির পথ সঠিক পথে চালাবে, সেটাই গণতন্ত্র। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই।
নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দেশের কোনো সমস্যার সমাধান হবে না বলেও মন্তব্য করেন এসব নেতারা। Meher Moni, D B C news, Dhaka.
গৌরব আর বীরত্বের চুয়ান্ন বছরে Bangladesh মহান বিজয় দিবসে গভীর ভালোবাসা একাত্তরের বীর শহীদদের স্মরণ করছে জাতি। জাতীয় স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল ছয়টা চৌত্রিশ মিনিটে জাতীয় স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় রাষ্ট্রপতি মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। এ সময় বিগলে বেজে ওঠে করুণ সুর। পরে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির পর সকাল সাতটার কিছুক্ষণ পর Bangladesh সফরে থাকা পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তাকে নিয়ে জাতীয় স্মৃতিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে প্রধান উপদেষ্টা পরিদর্শন বইয়ে সই করেন।
জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আগামীর Bangladesh হবে বৈষম্যমুক্ত, এমন প্রত্যাশার কথা জানিয়েছেন ছাত্র জনতা। তারা বলছেন, অন্যায় অবিচার দূর করে দুর্নীতিমুক্ত দেশ ও নাগরিক অধিকার প্রতিষ্ঠায় এখন সময়ের দাবি। সকালে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিজয় শোভাযাত্রা শুরুর আগে এসব কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। শোভাযাত্রা ছিলেন জুলাইয়ের আহত ও শহীদ পরিবারের সদস্যরাও।
মহান বিজয় দিবস উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে থাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। আসেন আরও অনেকে। মানুষের ঢল নামে কেন্দ্রীয় শহীদ মিনারে। সবার কণ্ঠে একটাই প্রত্যাশা, আগামীর সুন্দর Bangladesh.
এই যত ধরনের বৈষম্য আছে, আমরা চাই যে সকল বৈষম্য উতরে আমরা একটি ঐক্যবদ্ধ Bangladesh দেখতে চাই।
আজকের আমাদের এই বিজয় দিবস সবার জন্য এবং এই বিজয় দিবস আমরা অনেক ভালো মতো সুন্দরভাবে উদযাপন করছি এবং সবকিছু ভালো লাগছে।
পরে একটি বর্ণাঢ্য বিজয় র্যালি বের হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ঘুরে তা শেষ হয় শহীদ মিনারে। হুঁশিয়ারি দেন, এদেশে নতুন করে কোনো স্বৈরাচার মাথাচাড়া দিলে কঠোরভাবে তা প্রতিহত করার।
আগামীর Bangladesh হবে একাত্তরে যে Bangladesh দেখতে চেয়েছিল, চব্বিশে সেম একই Bangladesh দেখতেছিল, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত এবং স্বৈরাচার মুক্ত এবং স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে।
যারা ওই সময় আসলে মুক্তিযোদ্ধা ছিল, যারা আসলে ওই ওই সময় আসলে বিজয়টা ফিল করেছে, তারা আসলে যেই ফিল নিয়ে বিজয়টা উদযাপন করেছিল, এইবার চব্বিশের নতুন করে Bangladesh হওয়ার পরে, নতুন Bangladesh দেখার পরে আসলে চব্বিশ এবং একাত্তরকে নিয়ে এই বিজয় দিবসটা আসলে আমি ফিল করছি।
বিগত কয়েক বছর দেশের মানুষ বিজয় উদযাপন করতে পারেনি উল্লেখ করে ছাত্ররা বলেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে জাতি আজ নির্বিঘ্নে বিজয় উদযাপন করতে পারছে।
স্বাধীনতা মূলত একটা দলের কাছেই সীমাবদ্ধ ছিল, আর Bangladesh এ আরো অনেক মতের মানুষ যে স্বাধীন স্বাধীনতা ধারণ করে অনেকে বিশ্বাস করতো না। তো এখন দেখা যাচ্ছে দলমত নির্বিশেষে সবাই শহীদ মিনারে আসছে, বিজয় দিবস পালন করতেছে স্বতঃস্ফূর্তভাবে।
জুলাই বিপ্লবে পাওয়া আজকের Bangladesh আগামীর পথে হাঁটবে রাজনৈতিক স্থিতিশীলতায়, এমন প্রত্যাশাও এসব তরুণদের। Rakib Hossain, D B C news, Dhaka.
একাত্তরে যারা ছিলেন তরুণ, তাদের শক্তি, চেতনা, মনোবল, উৎসাহ ও উদ্দীপনা ঘিরেছিল স্বাধীনতা। প্রাণ বিসর্জন দিতে কুণ্ঠাবোধ করেননি তারা। তরুণদের আত্মত্যাগেই Bangladesh নামের নতুন দেশের জন্ম হয়েছিল। ঠিক তিপ্পান্ন বছর পর দুই হাজার চব্বিশে আবারও যোদ্ধারা ফিরেছিলেন একটি গণতান্ত্রিক দেশে এই স্বাধীনতাকে পূর্ণাঙ্গ রূপে চর্চা করতে। তারাও দিয়েছেন প্রাণ, দেশের সুদিন ফিরে আনার প্রত্যয় সবার।
যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ, বিজয়ের দিনে তাদের শ্রদ্ধা জানাতে এক বর্ণিল জনসমুদ্র মিশেছে স্মৃতিসৌধে। লাখো শহীদকে জানাতে এই জাতির কৃতজ্ঞতা।
সূর্য তার আলো পৃথিবীতে ছড়িয়েছে যখন থেকে, তখন থেকেই এই স্মৃতিসৌধ প্রাঙ্গণে লাখো জনতা আসেন একটি উদ্দেশ্যেই, শহীদ আর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাতে। নানা বয়স, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই শ্রদ্ধার মিছিলে এবার ছাত্র ও তরুণদের উপস্থিতি ছিল সবচেয়ে বেশি।
বিগত সরকারের যেই দুঃশাসন, সেখানে আমরা দেখতে পেয়েছি আমরা আমাদের বাক স্বাধীনতা হারিয়েছি, আমরা আমাদের অধিকারের জায়গা হারিয়েছি।
আমার আশা থাকবে আমরা যেন একটি স্টেবল গভর্নমেন্ট ফর্ম করতে পারি।
কেউ এসেছেন সন্তানকে বিজয়ের সাথে পরিচয় করিয়ে দিতে, তো কেউ এসেছেন গণ অভ্যুত্থান পরবর্তী দেশের লাল সবুজকে সম্মান জানাতে।
বাচ্চাদের আমাদের দেশ সম্পর্কে জানার জন্যই নিয়ে এসেছি।
আজকে আমরা স্মৃতিসৌধে ফুল দিতে এসেছি, এখানে ঘুরতে এসেছি আমাদের বিজয় দিবসের জন্য।
আমরা এখানে শহীদ দিবস পালন করছি এবং ঘুরতে আসছি।
তরুণদের কণ্ঠে একই পংক্তি, চাই বৈষম্যহীন রাষ্ট্র। দেশ গড়ার প্রত্যয় নিয়ে এই স্বপ্নবাজরা জানালেন, নির্বাচন চাই, তবে প্রথমে দরকার সংস্কার।
দেশকে সামনে কিভাবে এগিয়ে নেব, এদিকে আমাদের তরুণদের চিন্তা থাকবে, দুর্নীতিকে মুক্ত করতে হবে।
আবার শহীদদের ত্যাগকে বিরাজনীতিকরণের দাবিও ছিল তরুণদের কণ্ঠে।
গত বছরের তুলনায় এই বছরে অনেক লোক এখানে। আমরা চাইবো যে সামনের বিজয় দিবসে যাতে আমাদের সব সেক্টরগুলোতে স্টেবিলিটি আসে।
একাত্তরের ইতিহাস যদি হয় Bangladesh এর একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে জন্মের গল্প, তাহলে সেই গল্পকারদের বিজয়কেতন শরীরে জড়িয়ে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামী হলো চব্বিশের গণ অভ্যুত্থান। দু প্রজন্মের তরুণরাই প্রমাণ করেছে দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ করতে সদা প্রস্তুত তারা। আর তাই তো চুয়ান্নতম বিজয় দিবসে এসেও বাংলার তারুণ্যের জয় জয়কার সর্বত্র। সুলতানা স্বর্ণা, জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণ, সাভার।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিযুদ্ধের মাধ্যমে Bangladesh এর অর্জিত বিজয়কে ভারতীয় বিজয় দাবি করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় একই সুরে Bangladesh এর মুক্তিযোদ্ধাদের অবদান পাশ কাটিয়ে ভারতের অবদানকে মহিমান্বিত করেছেন বিরোধী দল কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীও। নরেন্দ্র মোদীর বক্তব্যে Bangladesh এ তীব্র সমালোচনার সৃষ্টি হয়েছে। এর ফলে ঢাকা দিল্লি সম্পর্কের অবনতির শঙ্কা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর পাল্টে গেছে ভারতের সাথে সম্পর্ক, পাল্টে গেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুরও। বিগত বছরগুলোতে একাত্তরের বিজয়ে Bangladesh এর মুক্তিযোদ্ধাদের অবদান স্বীকার করে শুভেচ্ছা জানান তিনি, কিন্তু পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় এবার পাল্টে গেছে তার শুভেচ্ছার ধরন।
Bangladesh এর বিজয় দিবসে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেন নরেন্দ্র মোদী। সেখানে তিনি একাত্তরে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখায় তার দেশের সেনাদের বীরত্বপূর্ণ আত্মত্যাগের প্রশংসা করেন। তাদের নিঃস্বার্থ আত্মত্যাগ জাতিকে গৌরবান্বিত করেছে বলেও মন্তব্য করেন তিনি।
लिए लंबे समय तक जो भी विकास हुआ उसका दायरा देश के कुछ बड़े शहरों तक।
কিন্তু মোদির এই পোস্টে Bangladesh ও মুক্তিযোদ্ধাদের অবদানের কথা উল্লেখ নেই। একই দিনে দেশটির লোকসভায় ভাষণে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীও মন্তব্য করেন। বলেন, মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধীর সাহসিকতাপূর্ণ নেতৃত্বে জয়ী হয় Bangladesh.
उस समय भारत की जनता
উনিশশো একাত্তর সালে ভারতীয় সশস্ত্র বাহিনীর যারা প্রাণ হারিয়েছেন, যুদ্ধে অংশ নিয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি একই সাথে আজকের এই দিনে ভারতের এই জয়ে দেশের সেই নাগরিকদের স্মরণ করি যারা ইন্দিরা গান্ধীর পাশে ছিলেন। তিনি এমন নেতৃত্ব দেখিয়েছেন যার ফলে Bangladesh আজ স্বাধীন।
महान शहीद हैं।
মোদির বক্তব্যে সমালোচনা ঝড় বইছে Bangladesh এ। ভারতের পররাষ্ট্র সচিব Bangladesh এ এসে দুই দেশের সম্পর্ক উন্নয়নের যে বার্তা দিয়ে গেছেন, এই বার্তা তার উল্টো, এমন মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
যেই স্টেটমেন্ট নরেন্দ্র মোদী দিলেন, সেখানে তার পররাষ্ট্র সচিবের কথার সাথে মিলছে না। এখন বলতে বাধ্য হচ্ছি যে এটা তো বিশাল কন্ট্রাডিকশন তার দিক থেকেই।
মোদির বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। দলটির নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম মনে করেন, ইতিহাস বিকৃতির এই চেষ্টা বিগত সরকারের নতজানু নীতির ফলাফল।
আমরা কিন্তু দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে আমরা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম এবং নিজের জীবন বিলিয়ে দেওয়ার জন্যই কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম।
মোদির পোস্টের ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। ভারতকে মুক্তিযুদ্ধের মিত্র ভিন্ন অন্য কিছু ভাবতে নারাজ আইন উপদেষ্টা। Mirza Sanowar Hossain, D B C news desk.
D B C সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আর একবার ডিবিসি সংবাদে। বদলে গেল শিল্পকলা একাডেমির মাসব্যাপী আয়োজন ডিসেম্বরের উৎসবের শিরোনাম। মাসব্যাপী আয়োজনের নতুন নামকরণ করা হয়েছে বিজয়ের উৎসব। বিজয় দিবসের সকালে শিল্পকলা একাডেমির জনসংযোগ বিভাগের পাঠানো একটি প্রমোশনাল ভিডিওতে দেখা যায় এই নতুন নাম। চলতি মাসের পাঁচ তারিখ থেকে দেশের বিভিন্ন জেলায় ডিসেম্বরের উৎসব নামের নানা কর্মসূচির আয়োজন করেছে শিল্পকলা একাডেমি। মাসব্যাপী বৈচিত্র্যপূর্ণ এই আয়োজন প্রশংসা পেলেও শিরোনাম নিয়ে আপত্তি ছিল অনেকের। উচ্ছ্বাস আর উল্লাসে দেশ জুড়ে উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। বিজয়ের আনন্দ ছড়িয়ে দিতে মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, যুদ্ধ জাহাজ পরিদর্শনের আয়োজন ছিল। নাটোর ও গাইবান্ধায় চলছে দিনব্যাপী বিজয় মেলা, আর মুন্সিগঞ্জে চলছে পিঠা উৎসব। অন্যদিকে খুলনা ও মোংলায় সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করা হয় যুদ্ধজাহাজ।
স্বাধীনতার তিপ্পান্ন বছরে উৎসবমুখর পরিবেশে সারা দেশ। জেলা প্রশাসনের উদ্যোগে নাটোর ও গাইবান্ধায় আয়োজন করা হয় দিনব্যাপী বিজয় মেলা। মেলায় প্রদর্শিত হয় জুলাই আগস্ট আন্দোলনের চিত্র। এছাড়াও হাতে তৈরি পোশাক, মাটির তৈজসপত্র, শতরঞ্জি, নানা রকমের গহনার সঙ্গে ছিল নানা পদের খাবারের দোকান। বিভিন্ন ধরনের রাইডসে চড়ে শিশুরাও ছিল উচ্ছ্বাসিত।
মুন্সিগঞ্জে সামাজিক সংগঠন সম্প্রীতি এসো হাত বাড়াই এর উদ্যোগে আয়োজন করা হয় পিঠা উৎসবের। বাহারি শীতকালীন পিঠাপুলি পরিবেশন করা হয় সেখানে। এদিকে খুলনা ও মোংলায় বিজয় দিবসে উন্মুক্ত রাখা হয় যুদ্ধজাহাজ বনজা পদ্মা ও বনৌজা তুরাগ। যুদ্ধজাহাজগুলো দেখতে ভিড় করে নানা বয়সী মানুষ।
আমি প্রথমবারের মতো এখানে এসে জাহাজ দেখছি, কামান দেখছি, তারপরে স্পিড বোট দেখছি।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে দেখতে।
অনেকদিনের ইচ্ছা ছিল এই বাবুদের নিয়ে যুদ্ধজাহাজ দেখব, আজ সেই স্বপ্নটা পূরণ হলো।
বিজয়ের এই দিনে একটি উন্নত, সুখী ও সমৃদ্ধ Bangladesh গড়ার প্রত্যাশা সকলের। D B C news desk.
মহান বিজয় দিবসে নৌবাহিনীর যুদ্ধ জাহাজ কুশিয়ারা দেখতে মানুষের ঢল নামে রাজধানীর সদরঘাটে। সোমবার বিকেলে যুদ্ধজাহাজটি সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে Bangladesh নৌবাহিনী।
বিজয় দিবসের ছুটির দিনে এমন সুযোগ পেয়ে পরিবার পরিজন নিয়ে অনেকেই ছুটে যান যুদ্ধজাহাজ দেখতে। জনসাধারণকে যুদ্ধজাহাজ দেখানোর এই ব্যবস্থাপনায় ছিল নৌবাহিনী। জাহাজ ঘুরে দেখার পাশাপাশি বাহিনীর বিভিন্ন কার্যক্রম জানতে পারেন দর্শনার্থীরা। অস্ত্র, গোলাবারুদ ও মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত কলাকৌশল দেখে মুগ্ধ শিক্ষার্থী ও দর্শনার্থীরা। শত্রু বিমান ধ্বংসে এন্টি এয়ার গান চালানোর সুযোগ পায় শিশু কিশোররা।
আমি কোনো সময় চালাই নাই, কিন্তু প্রথম চালাই খুব ভালো লাগতেছে, অনেক অনেক ভালো চালাইতে পারছি।
যুদ্ধ জাহাজে কিভাবে কি করে অনেক কিছু জেনেছি।
মনে হয় আমারও যোগ দেওয়া উচিত দেশের জন্য যেহেতু।
দেশের বিজয়গাথা নতুন প্রজন্মকে জানাতে এবং দেশপ্রেম জাগাতে নৌবাহিনীর এমন আয়োজনে মুগ্ধ অভিভাবকেরা।
বিজয় দিবস উপলক্ষেই কেবল আমরা এটা দেখতে পাবো, সেজন্যই আসলে মূলত এখানে আসা।
ওরা যাতে চিনে বুঝে আগামীতে ওরা এরকম হতে পারে, এটার জন্য নিয়ে আসি।
বাচ্চাদের নিয়ে আমরা সেই স্বাধীনতা দিবসটাকে উদযাপন করার জন্য এখানে এসেছি।
বাচ্চাকে এই কালচারটার সাথে পরিচিত করে দেওয়া।
প্রদর্শনী নতুন প্রজন্মের মধ্যে নৌবাহিনীতে যোগদানে আগ্রহ বাড়াবে মনে করেন এই ক্যাপ্টেন।
এই জাহাজটাকে বলে অ্যান্টি এয়ারগান, মানে এটা হচ্ছে যে বিমান বিধ্বংসী।
Mohammad Al Hasib, D B C news, Dhaka.
বিজয় দিবসে দেশের পর্যটন কেন্দ্রে ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড়। অন্তত সোয়া লাখ পর্যটকের সমাগম হয়েছে কক্সবাজারে। খালি নেই হোটেল মোটেলের কোনো কক্ষ। এছাড়া সাগরকন্যা, কুয়াকাটা ও মেঘ পাহাড়ের পার্বত্য জেলাতেও ছুটে গেছেন অনেকে।
যেদিকে চোখ যায় মানুষ আর মানুষ। সাগরের নীল জলরাশি কিংবা সৈকতের বিস্তৃত বালিয়াড়ি, সবখানেই পর্যটকের আনন্দ উচ্ছ্বাসের ঢেউ, যেন প্রকৃতির সাথে মানুষের মিলন মোহনা।
পর্যটন মৌসুমের পাশাপাশি বিজয় দিবসের ছুটিতে ভ্রমণ পিপাসুদের ভিড় কক্সবাজারে। শীতল লোনা জলে দূর করছেন যান্ত্রিকতার অবসাদ।
আরও অনেক টুরিস্ট স্পট আছে, কিন্তু কক্সবাজার এটা অন্যরকম ফিলিংস, এটার কোনো তুলনা হয় না।
বিচের মধ্যে আসলে এমনি ঘুরলে এমনিই ভালো লাগে, এটা একটা অটো একটা ভালোবাসার মতো।
স্কুল ছুটির সময় আমি এখন এই কক্সবাজার আসছি।
আবার সৈকতে বসে কেউ কেউ শরীরে মাখছেন শীতের মিষ্টি রোদের স্নিগ্ধ পরশ। কেউ উঠছেন ঘোড়ায়, আবার কেউ বেছে নিয়েছেন বিচ বাইক অথবা জেট স্কি।
বিজয় দিবস, এই জন্য সবাই আসছে, তো সবার সাথে সাথে আমরা ভাবলাম তাহলে এখানে আসে সবাই মানে এনজয় করি আর কি।
সুইমার হিসাবে আমাদের লাইফ গার্ড কিন্তু খুবই কম, এরপরও আমরা চেষ্টা করি প্রতি বছর যেন কোনো মানুষ দুর্ঘটনা না ঘটে।
মহান বিজয় দিবসের ছুটিতে এবার কক্সবাজারে ভ্রমণে সোয়া লাখের বেশি পর্যটক। এতে ভালো ব্যবসার আশা এ খাত সংশ্লিষ্টদের।
পর্যটক দেখতেছি প্রচুর, আমরা আশাবাদী এবছর ভালো ব্যবসা হবে কক্সবাজারে।
পুরা মাসটাই মনে হয় পর্যটনে ভরপুর থাকবে ইনশাল্লাহ, আমরা সেই আশাবাদী। আপনার
আগামী তিন তারিখ পর্যন্ত এই পর্যটকের ধারাবাহিক ঢল থাকবে বলে আমরা আশা করতেছি। যারা হোটেল কক্সবাজার ভ্রমণে আসবেন তাদেরকে হোটেল বুকিং দিয়ে আসার জন্য অনুরোধ রইল, যাতে এখানে এসে ভোগান্তির শিকার না হয়।
ভিড় বেড়েছে কক্সবাজারের অন্য বিনোদন কেন্দ্রগুলোতেও। নিরাপত্তা ও হয়রানি রোধে তৎপর ট্যুরিস্ট পুলিশ।
এই দুই পালায় চব্বিশ ঘন্টা আমাদের লোক মোতায়েন আছে, তারপরে মোবাইল পার্টি আছে চব্বিশ ঘন্টা। গুরুত্বপূর্ণ জায়গায় আমরা অভিযান চালাচ্ছি যাতে পর্যটকদের কোনো নিরাপত্তায় কোনো ঘাটতি না হয়।
সাগরকন্যা কুয়াকাটাতেও ভিড় করেছেন অনেকে। বিজয় দিবসে মাতেন আনন্দ উল্লাসে। পর্যটকের যে খরা চলছিল পার্বত্য তিন জেলায়, বিজয় দিবসের ছুটিতে তা অনেকটাই কেটে গেছে। লোকসমাগম বেড়েছে রাঙামাটিতে, খাগড়াছড়িতে দেয়া হয়েছে বিশেষ ছাড়। Habibur Rahman, D B C news desk.
D B C সংবাদে নিচ্ছে আরেকটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় প্রাক বড়দিন অনুষ্ঠানের খাবার খেয়ে শতাধিক শিশু কিশোর অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ শিশু কিশোরদের উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা দেওয়া হচ্ছে। জানা গেছে, উপজেলার কান্দি চার্চে সকাল নয়টা থেকে সংস্থাটির তালিকাভুক্ত তিনশো বিশ জন শিশু কিশোরকে নিয়ে প্রাক বড়দিনের অনুষ্ঠানের আয়োজন করে। তাদের দুপুর দুইটার দিকে বিরিয়ানির প্যাকেট দেয়া হয়। স্বজনরা জানিয়েছে, বিরিয়ানি খাওয়ার পর সন্ধ্যা থেকে তাদের বমি ও পেটের অসুখ শুরু হয়। খাবার খেয়ে শিশুরা অসুস্থ হয়েছে বলে প্রাথমিক ধারণা করছেন চিকিৎসকেরা। রমজানে বাজারে সরবরাহ স্বাভাবিক ও মূল্য সহনীয় রাখার লক্ষ্যে ভোজ্য তেলে কর ও ভ্যাট প্রত্যাহার করেছে সরকার। পরিশোধিত ও অপরিশোধিত সানফ্লাওয়ার, ক্যানোলা, সয়াবিন ও পাম অয়েল আমদানিতে বিদ্যমান সব আমদানি শুল্ক, রেগুলেটরি ডিউটি এবং অগ্রিম আয়কর থেকে সম্পূর্ণ অব্যাহতি দিয়েছে এনবিআর। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, সিদ্ধান্তটি আজ থেকে কার্যকর হবে। আগামী একত্রিশে মার্চ পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। এনবিআর জানিয়েছে, এসব পণ্যের আমদানি পর্যায়ে প্রদেয় মূসক পনেরো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। সরকারের এই সিদ্ধান্তের ফলে এসব তেলের আমদানি ব্যয় লিটার প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কমবে।
মহান বিজয় দিবস উদযাপন করেছে পূবালী ব্যাংক পিএলসি। সোমবার জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী। তার বক্তব্য তিনি তার বক্তব্যে তিনি বলেন, বিগত তিপ্পান্ন বছরে দক্ষিণ এশিয়ার অন্যতম অর্থনৈতিক শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে Bangladesh. শিক্ষা, স্বাস্থ্য, ইনফ্রাস্ট্রাকচার, মাথাপিছু আয় সব ক্ষেত্রেই সাফল্য এসেছে Bangladesh এ। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহাদাত হোসেন ও মোহাম্মদ আনিসুজ্জামান সহ প্রধান কার্যালয়ের কর্মকর্তা ও কর্মচারীরা। দল বা সংগঠন হিসেবে স্বাধীন বাংলা ফুটবল দলের রাষ্ট্রীয় স্বীকৃতি পেতে আশাবাদী বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। আসন্ন এশিয়া কাপ উপলক্ষে জাতীয় দলের প্রস্তুতিতে প্রাধান্য দিচ্ছে বাফুফে।
বাফুফের অ্যাস্ট্রোটার্ফে সাবেক জাতীয় ফুটবলারদের মিলন মেলা, লাল দল আর সবুজ দলের উপভোগ্য এক ম্যাচ, যেখানে তিন এক গোলের জয় লাল দলের। বিজয় দিবসের আয়োজন এলেই সামনে আসে স্বাধীন বাংলা ফুটবল দলের সংগ্রামের কথা। বিজয়ের তেপ্পান্ন বছর পেরোলেও যে দলটা সংগঠন হিসেবে পায়নি রাষ্ট্রীয় স্বীকৃতি।
তারাই কিন্তু Bangladesh এর পতাকা প্রথম তুলেছিল, তারাই তাদের কাজের মাধ্যমে এই যুদ্ধর তথ্যগুলি পৃথিবীর সামনে ছড়িয়ে দিয়েছিল। আমরা আশা করি সরকার যখন বিবেচনায় রাখবে খেতাব দেওয়ার জন্য, তখন স্বাধীন বাংলা ফুটবল দল দল হিসাবে একটা স্বীকৃতি পাবে।
আসছে বছর পঁচিশ মার্চ এশিয়া কাপ কোয়ালিফায়ারের চূড়ান্ত পর্বের প্রথম ম্যাচ লাল সবুজের। তা নিয়ে এখনই পরিকল্পনা আঁটছেন বাফুফের সভাপতি, যদিও এখনও পূর্ণাঙ্গ হয়নি ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটি।
অতি শীঘ্রই করতে যাচ্ছি, তখন ন্যাশনাল টিমের প্রথম কমিটি মিটিংয়ে আমরা এই সিদ্ধান্তগুলো নিব। আজকের থেকে আগামী দিন পর্যন্ত, মানে খেলা আগ পর্যন্ত কি কি পদক্ষেপ নিতে হবে চূড়ান্ত তারাই করবে, তারপরে আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
হামজা চৌধুরীকে নিয়ে লাল সবুজের জার্সিতে খেলাতে এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে বাফুফে। এ নিয়ে সামাজিক মাধ্যমে নানা গুঞ্জন উঠলেও তা নিয়ে এখনও হয়নি সুরাহা।
তথ্যগুলো দিব, সময় মতো দিব, আবার সঠিক তথ্যগুলো দিব। তো এই মুহূর্তে আমাদের কাছে কোনো আপডেট নাই, কোনো যা যা আমরা সামাজিক মাধ্যমে দেখছি সেগুলো কিন্তু অ্যাটলিস্ট আজকের জন্য সত্য নয়। বা যখনই যদি কোনো আপডেট আমরা পাবো আমরা আগে আপনাদেরকে জানাবো, মানে সঠিকভাবে জানাবো, কারণ আপনাদের সহযোগিতা লাগে আমাদের।
দেশের ফুটবলের উন্নয়নের পাশাপাশি বন্ধুপ্রতিম দেশের সাথেও কাজ করতে চায় বাফুফে। এ নিয়ে রবিবার পূর্ব তিমুরের রাষ্ট্রপতির সাথে বৈঠক সেরেছেন তাবিথ আউয়াল, জেনেছেন তাদের আগ্রহের কথাও।
রাজনীতি প্লাস ফুটবল সব একসাথে একই নাম, একটাই নাম্বার, phone number.
Mushfiqur Rahman, D B C news, Dhaka.